আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ডাক অধিদপ্তর, ডাক অধিদপ্তরের কিন্তু আগামী আপনার একত্রিশ তারিখ, এই যে এই শুক্রবার গেলে সামনে শুক্রবারে কিন্তু আপনার উপজেলা পোস্টমাস্টার তেরো নম্বর গ্রেডের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার দুই লক্ষ সতেরো হাজার পাঁচশো উনআশি জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে উপজেলা পোস্টমাস্টার পদে। এখন আজকে এই ভিডিওতে আমি আপনাদের সব পরীক্ষা সংক্রান্ত সব বিষয়ে আপনার আলোচনা করব। এছাড়াও আপনার এই পদের জন্য একটি স্পেশাল একটি যেটা বলে কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, স্পেশাল সাজেশন দুই হাজার চব্বিশ, সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো। সেটার মধ্যে কি আছে, পড়লে কতটুকু আপনার কমন উপযোগী হতে পারে। তাই যারা আপনার আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ডাক অধিদপ্তর, বিষয় ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার তেরো গ্রেডের পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ও আসন বিন্যাস এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এত দ্বারা সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে ডাক অধিদপ্তরের আপনার এগারো সাত দুই হাজার একুশ সালে যে নিয়োগটা ছিল সেটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আপনার একত্রিশ মে দুই হাজার চব্বিশ। উপজেলা পোস্টমাস্টার গ্রেড তেরো পরীক্ষার্থী দুই লক্ষ সতেরো হাজার পাঁচশো উনআশি জন। পরীক্ষা শুরু হলো সকাল দশটা থেকে এগারোটা, এমসিকিউ পরীক্ষা হবে, অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন এমসিকিউ পরীক্ষা হবে। এখন আপনারা অবগত আছেন যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এখন এই পদের পরীক্ষা কিন্তু আজকে বাইশ তারিখ, আর মাত্র যেহেতু একত্রিশ তারিখ পরীক্ষা, এই শুক্রবারে পরে শুক্রবারে পরীক্ষা। এই পরীক্ষার জন্য একটি উপযুক্ত একটি স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এই সাজেশনের মধ্যে রয়েছে আপনার দুই হাজার আঠারো থেকে চব্বিশ সাল অবধি আপনার এই যে ছয় বছরের মধ্যে যে ডাক বিভাগে যতগুলো দপ্তরে পরীক্ষা হয়েছে সেগুলোর প্রশ্ন রয়েছে এবং সমাধান। এছাড়াও আপডেট যে তথ্যবলী, যে ঘটে যাওয়া বিষয় এবং পরীক্ষা আসা প্রশ্নগুলো সেগুলো কিন্তু রয়েছে। আপনারা কিন্তু অলরেডি আপনাদের ফোনের যে ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু জানতে পেরেছেন যে আপনাদের পরীক্ষা কোথায় হচ্ছে, কোথায় কি, সবকিছু কিন্তু আপনারা জানতে পেরেছেন। এবার কোথায় পরীক্ষা হচ্ছে সবকিছু কিন্তু আপনারা অলরেডি জেনে গেছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা তাদের যদি সাজেশন প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর দেখতেছেন WhatsApp number, Banglalink WhatsApp number, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই বাংলালিংক নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু সংগ্রহ করে কিন্তু আপনারা নিয়ে পড়তে পারেন। যেহেতু এটা বিগত সালে প্রশ্ন আছে, এছাড়াও কিন্তু এটা কিন্তু পরীক্ষা কিন্তু আপনার মাইনাস মার্ক আছে, সেক্ষেত্রে এমসিকিউ দাগাতে হলে কিন্তু কেয়ারফুলি দাগাতে হবে। চারটা ভুল দাগালে কিন্তু এক মার্ক কাটা, সেক্ষেত্রে ওইভাবে কিন্তু আপনার এমসিকিউ গুলো দাগাতে হবে। তা আশা করি বুঝতে পারছেন। তাই যাদের সাজেশনটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপরে যে WhatsApp number, Banglalink number, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। আর অবশ্যই অবশ্যই চোখ রাখবেন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।